আঙ্গো বাইরে কি নাই তোরে আঙ্গো হুতে গোরে সোবড়াই একবারও নরে। মারে রে, বারে বারে যেন মারে রে। তোরে আঙ্গো বাইরে কি নাই তোরে আঙ্গো হুতে গোরে সোবড়াই একবারও নরে বক বায়র।
মামার এই জায়গায় সন্ত্রাসীরা জবা করে দিয়েছে, এমনকি গুলি করছে। দুটা খোসা আছে জায়গায় পড়ছে। এটা করছে, করার পরে বলে সবাই মাস্ক চালা ছিল, সিএনজি আছে এদিকে, সিএনজি করে চলে গেছে, এইটাই জানি।
বিএনপি রাজনীতির সাথে জড়িত, সে দীর্ঘদিন 15-16টা মামলা খাওয়ার পরে গত 5 তারিখের পরে এলাকায় ঢুকছে আর কি। বুঝছেন?